গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। বারটা হলো শুক্রবার আর ঘড়িতে এখন ঠিক বাজে পাঁচটা পঁয়তাল্লিশ। আজকে জানো তো আমার অনেক তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে। কালকে রাতে বেশ ঠান্ডা ওয়েদার ছিল, তার কারণেই আজকে আরও ছটপট করে উঠে পড়েছি। তো যাই হোক, উঠে হাত মুখ ধুয়ে ভালো করে ফ্রেশ হয়ে এদিকে আমি কড়াইয়ের মধ্যে সামান্য একটু তেল দিয়ে চলে এসেছি। তেলটা যতক্ষণ গরম হবে একটু কাঁচা লঙ্কা আর একটু পেঁয়াজ কুচোনো কেটে নেব। আসলে জানো তো আমি সকালবেলা কোনো দিনও অ্যালার্ম দিয়ে রাখি না, আমার ঠিক একই টাইমে কখনোই ঘুম থেকে ওঠা হয় না। তবে আমার সবসময়ের জন্য চেষ্টা করি ছটার আগে ঘুম থেকে ওঠার, যেহেতু যত তাড়াতাড়ি আমি উঠতে পারবো ঘরের সমস্ত কাজবাজগুলো আমাকে করতে হবে। তবে আজকে এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ঘুমটাও যেহেতু কালকে রাতে বেশ ভালোই হয়েছে, তাই ভাবলাম আর শুয়ে বসে না থেকে ঝটপট করে উঠে পড়ি। উঠে একটা ফ্রেশ মাইন্ড নিয়ে সকালবেলা রান্নাবান্না শুরু করে দিয়েছি। তো এই যে প্রথমে কড়াইয়ের মধ্যে সামান্য সর্ষে ফোড়ন আর হচ্ছে তোমার কাঁচা লঙ্কা কুচোনো দিয়ে দিয়েছি। একটুখানি ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এখানে কেটে রাখা কিছু সবজিগুলো দিয়ে দিয়েছি। সবজির মধ্যে বলতে পারো একটু আলু, গাজর, ক্যাপসিকাম, এই তিনটে সবজি আমার কাছে ছিল। আর তার মধ্যে সবজিগুলো কিছুটা ভাজা হয়ে যাওয়ার পর এখন ঢাকা দিয়ে চলে এসেছি। এখন ভালো করে চিড়েটাকে ধুয়ে নেব। এই একটা কন্টেনার সবে চিড়ের শেষ হলো জানো, তার মধ্যে আরও একটা কন্টেনার বের করে বেশ অনেকটা পরিমাণে দেখলাম চিড়েটা পড়ে গেছে। তো যেহেতু সকালবেলা একটু বেশি করেই বানাচ্ছি, তবে জানো তো আজকে চিড়ের পোলাওটা একটু বেশি করেই সত্যি হয়ে গেছে। সবার শেষে অল্প একটুখানি কিশমিশ দিলাম। তবে জানো তো আজকে আমি অনেক শেষে বাদামটাও দিয়েছিলাম। তো যাই হোক, এদিকে দেখো চিড়েটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। আর তারপর এখন চিড়েটাকে দিয়ে ভালো করে এখন নাড়াচাড়া করে নেব। আর এই যে নুন মিষ্টি স্বাদ মতন, তবে মিষ্টিটা খুব একটা বেশি দিই না, ওই এক চামচ কি দেড় চামচ। তো যাই হোক, এদিকে দেওয়ার পর সামান্য একটুখানি নুন দিয়ে আরও কিছুক্ষণ হচ্ছে তোমার নাড়াচাড়া করব। দেখতেও খুব ভালো হয়েছে যেমন, খেতেও ভালো হয়েছে। ইদানিং আমার সঙ্গে সঙ্গে আমার বরেরও এই ধরনের খাবার দাবার বেশ পছন্দ। চলো এখন একটু ঠান্ডা হতে রেখে দিই। খাবারটা কিছুক্ষণ ঠান্ডা হয়ে যাওয়ার পর এখন টিফিন বক্সে হচ্ছে তোমার ঢেলে নেব।
তো যাই হোক, দেখো প্রথমে কড়াইটাকে ভালো করে ধরছিলাম, তারপরে দেখলাম কড়াইটা গরম হলেও খাবারটা কিন্তু একটু ঠান্ডা হয়ে গেছে। আর যেহেতু এটা প্লাস্টিকের, তো তার কারণে কি বলো তো একটুখানি আমি ঠান্ডা করেই হচ্ছে তোমার দিই। আর আমার বরের কিন্তু ঠান্ডা খাবার গরম খাবার ওরকম কোনো ব্যাপার নয়, একদিক দিয়ে এটা কিন্তু ভালো। তবে আমি চেষ্টা করি এই ধরনের খাবার দাবার একটু গরম গরম হলেই ভালো। সঙ্গে একটা শসা ভালো করে লম্বা করে কেটে নিয়েছি, আর বিট নুনটা ভাবছিলাম দেবো, তারপর ভাবলাম না থাক, দেওয়ার দরকার নেই। এদিকে সমস্ত কিছু রেডি করে এক এক করে রাখছি। চলো এবার রান্নাঘরটা ভালো করে একটুখানি পরিষ্কার করে নিই। এমনি সময় আমার রান্নাঘর সব কিছুই তো সকালবেলা পরিষ্কার ছিল, তবুও এই যে চিড়ের পোলাওটা বানিয়েছি, একটুখানি তেল চিটে এদিক সেদিক তো পড়ে, তো সেটাকেই এখন ভালো করে পরিষ্কার করে নেব। সকালবেলা একবার রান্না হয়ে যাবার পর আমি কিন্তু আবারও ভালো করে কিচেনটাকে পরিষ্কার করে নিই, তারপর স্নান ধান করা বাদবাকি আর যা যা কাজ আছে সেগুলো করি, তারপর দুপুরবেলা আবার রান্নাবান্না করি। তো যাই হোক, আজকে সারাদিন কী কী করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। আশা করছি অন্য দিনের মতন আজকের এই ভিডিওটা দেখতে তোমাদের ভালো লাগবে। তবে জানো তো, আজকে সন্ধেবেলা একটু বেরোনোর আছে, কোথায় যাব ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে। এদিকে দেখো সমস্ত কিছু ভালো করে পরিষ্কারও করে নিয়েছি। এখন ঘড়িতে বাজে ছটা পনেরো। অন্য দিনের থেকে আজকে আমার সকালবেলা জলখাবারটা অনেকটা তাড়াতাড়ির মধ্যে হয়ে গেছে। ওই যে বললাম তাড়াতাড়ির মধ্যে ঘুম থেকে উঠেছিলাম, সেই কারণে। যা কিছুক্ষণ বসেছিলাম, তারপর এলাম এই কলতলাতে। এখানে এসে জামা কাপড়গুলো বেশ কয়েকটা ছিল, সেগুলোই ভালো করে কাচা ধোয়া করে নেব। আসলে আমি একটা জামা বের করেছি, সেটা যেহেতু আমার ওই ট্রলি ব্যাগের মধ্যে ছিল, তো ভাবলাম একটুখানি ধুয়েই নিই। এমনি ওই কমফোর্ট দিয়ে ভালো করে হচ্ছে সমস্ত জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। রোজ দিন যে আমি সার্ফ দিই এমনটা কিন্তু নয়। আর রোজ দিন সার্ফ ব্যবহার করলে কি হয় জানো তো, এতে জামা কাপড়ের যে নিজস্বতার যে একটা কালার থাকে সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। আর আমার যেহেতু একটা অভ্যেস আছে যে প্রত্যেক দিনের জামা কাপড় প্রত্যেক দিনের কাচা ধোয়া, একে তো অনেকটা কাজের সুবিধে হয়, দ্বিতীয়ত হচ্ছে কি বলতো, ওই বেশি করে জমা করার পর তারপরে যে কাচা ধোয়াটা হয় ওটার জন্য আলাদা একটা সময় বার করতে হয়, আর দ্বিতীয় কথা হচ্ছে ওর জন্য বেশি সময়ও লাগে। তো ওই জিনিসটা আমার কখনোই ভালো লাগে না। আর এই অভ্যেসটা বলতে পারো আমি আমার বরের কাছ থেকেই শিখেছি। ও প্রত্যেক দিনের জামা কাপড় প্রত্যেক দিন হচ্ছে তোমার ধুয়ে ফেলে।
বিয়ের প্রথম প্রথম।
সঙ্গে আমার, তখন আমি তো জানতাম না ওর এই অভ্যেসটা ছিল, ও বলতে পারো এই অভ্যেসটা কিন্তু নিজে থেকে করেছে। তখন আমি ওকে দেখতাম আর আমিও ভাবতাম কি এতে তো অনেক ভালোই হয়, কারণ রোজ দিনের জামা কাপড় রোজ দিন ধোয়া, ওটা পরা, ওটাও তো ভালো তাই না? এককালীন হচ্ছে এতগুলো জামা নিয়ে বসা, সেটাও একটা বিশাল ব্যাপার। তো যাই হোক, ওইদিকে যা যা কাজ ছিল বাসি ঘরে সমস্ত কিছু করা হয়ে গেছে। আজকে ভাবলাম চিরুনিটাকে একটু পরিষ্কার করে নিই, আর দুটো চিরুনিই নিয়ে চলে এসেছি।
সপ্তাহে বা পনেরো দিনের মধ্যে আমি একবার চেষ্টা করি এই চিরুনিগুলোকে একটুখানি পরিষ্কার করা। অল্প একটুখানি হচ্ছে তোমার ডেটল আর সার্ফ দিয়ে ভালো করে কিছুক্ষণ ডুবিয়ে রাখি, তারপর ভালো করে একটা ব্রাশ দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে নিই। এতে কি হয় অনেকটা ভালো জানো তো, ওই নোংরা করে চিরুনি ব্যবহার করলে না ওতে হেয়ার ফলও প্রচণ্ড পরিমাণে হয়। তো যাই হোক, ওইদিকে সব কিছু হয়ে গেছে। ঘরটা তো আগেই ঝাড় দিয়ে দিয়েছিলাম, ঘরটা এখন পুরোটা ভালো করে মুছে নিচ্ছি। প্রথমে ঘরের ভেতরে গেছিলাম, চলো এখন স্নান ধান করে আসার পর এই যে দেখো পুজোটাও আমি দিয়ে দিয়েছি, নিচ থেকে ফুলটাও নিয়ে এসেছিলাম। আর এখন আমার সমস্ত কিছু কাজবাজ হয়ে গেছে, সকালে সমস্ত কাজবাজও হয়ে গেছে। বড় এদিকে ডিউটি চলে গেছে, এদিকে আমিও স্নান ধান করে চলে এসেছি। এখন নিজের খাবারটা বের করে নিচ্ছি। তবে জানো তো আজকে চিড়ের পোলাওটা অনেকটা বেশি হয়ে গেছে, আমিও সেটা ভাবছি। ও আমাকে তারপরে কল করে বলছে তুমি যতটা দিয়েছো এখানে প্রায় দু তিনজন মিলে সবাই মিলে আমরা খেয়েছি জানো, একদিক দিয়ে ভালোই হয়েছে, খাবারটা তো আর নষ্ট হয়নি। তো যাই হোক আমি বললাম ঠিক আছে তাহলে খেয়েছো তো ভালোই করেছো, চলো এখন খেয়ে নিই। তারপর আজকে জানো তো ওকে বাজার যেতে আর বলিনি। আজকে আমি ভেবেছিলাম যে একটুখানি মসুর ডাল দিয়ে বড়া দিয়ে একটু ঝোল করব। ওইদিকে আমার বানানোও সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, সেগুলো তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করতে পারিনি। তো এই যে দেখো আলু দিয়ে মসুর ডাল দিয়ে একটা বড়া করেছি, এই ঝোলটা খেতে ভালোই লাগে। আর তার সঙ্গে করেছি এই আম চাটনি। এখন তো গরমকাল, আম চাটনিটা বেশ ভালোই খেতে লাগে। তো যাই হোক দুপুরবেলা খাওয়া দাওয়া করেছি, বিকেল বিকেল আজকে রান্নাবান্নাও ঝটপট করে করেছি। কি করেছি সেটা বলবো সবার শেষে। এখন একটা জায়গায় বেরিয়েছি, আমাদের রুমের সামনে যেখানে রাধাকৃষ্ণের মন্দির শিব মন্দির আছে না, সেখানে হচ্ছে এখন কীর্তন হচ্ছে। বেশ এক তারিখ থেকেই শুরু হয়েছে, তবে আমাদের আসা হয়নি। আর এই যে চাঁদাটা দেওয়া হলো, তারপর মন্দিরে প্রণাম করে তারপরে যাব আমরা আরও একটা জায়গায়। কোথায় যাব বলছি দাঁড়াও। আমাদের রুমের কাছেই বাঙালি ঘরে আজকে হচ্ছে তোমার অনুষ্ঠান। অনুষ্ঠান বলতে পারো ভাগবত গীতা পাঠ করা হবে। বেশ আজকে দুদিন ধরে হয়ে গেছে, আজকে তিন দিনের দিন আমরা যাব। না না এটা না, এটা যেখানে হচ্ছে তোমার রাধাকৃষ্ণের মন্দির আছে সেখানে কীর্তন হচ্ছে। মানে দুটো জায়গায় গান বাজছে সকালবেলা থেকে, কীর্তন তো তার সঙ্গে আছে। তার মানে বুঝতেই পারছো সকালবেলা থেকে কতটা পরিমাণে মাইকের আওয়াজ, তার উপরে গরমটা তো বেশ আছেও। তবে জানো তো তোমাদের বলেছিলাম না সকালবেলা বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, একটু প্রশংসা করলেই ওরকমটাই হয়। এই যে এখন বজরংবলীর মন্দিরে প্রণাম করার পর আমাদের পাশের রুমে, মানে আমি তোমাদেরকে দেখাবো জানো তো একদিন, একদম রুমের কাছে তো তার বাড়ি ঘুরে আসতে এতটা সময় লাগে জানো তো। হ্যাঁ, বেশ কয়েকটা বিল্ডিং পেরিয়ে আসার পর এখন এই যে সিঁড়ি বেয়ে এখন উঠতে হবে। এনাদের বাড়ি হচ্ছে তোমার পাঁচতলা। তবে জানো, আমি তো ফটফট করে উঠে যাচ্ছি, তবে এই যে আন্টি একটুখানি দেরি করেই আসছে। তবে সিঁড়িগুলো খুব নিচু করে করা আছে তো উঠতে অতটা অসুবিধে হচ্ছে না আমার। তবে আন্টির তো বয়স হয়েছে, তার জন্যই একটু অসুবিধে হচ্ছে। এখানে দোতলাতে আমি জুতোটা খুলে রাখলাম, আর তার সঙ্গে আবারও হচ্ছে তোমার ওপরে যাচ্ছি। চলো ওপরে যাই। আর ওখানে যে রাধাকৃষ্ণের মন্দিরে যে প্রণাম করেছিলাম, সেখানেই এই যে তিলক কেটে দিয়েছে। জানো, এই তিলক কাটা আমার খুব একটা ভালো লাগে না। কারণ হচ্ছে একটাই, যেহেতু আমি নন ভেজিটেরিয়ান, আর এই তিলক কেটে নিলে যে আমি একদম বৈষ্ণব ধারণ করে নিলাম ওরকমটা কিন্তু নয়। আসলে এই তিলকটা ধারণ করতে হলেও অনেক কিছু নিয়ম কানুন আছে, তাই আমি প্রথমে পরতে চাইছিলাম না। তারপর ওনারা বললেন যে পরো না, পরতে হয়, তো ওই জন্য হচ্ছে আমি পরে নিয়েছি। আসলে যেটা নিয়ম সেটা আমার মনে হয় নিয়ম করাই ভালো। তো আমি পরে নিলেই যে আমি বৈষ্ণব ধারণ করলাম বা আমার মধ্যে কিছু এলো ওরকমটা নয়। আসলে যেহেতু আমি ভেজিটেরিয়ান নয়, আর তিলক পরলে অনেক কিছু নিয়মকানুন থাকে, আমি খুব ভালো করেই জানি। তবে যতটুকুনি জানি তার জন্যেই আমার একবার হলেও দ্বিধাবোধ হচ্ছিল যে তিলক কেটে নিলেই যে আমি সব কিছু করে ফেলেছি ওরকমটা নয়। যাই হোক, <laughs> অনেকটা হাঁপিয়ে গেছি জানো, এখন এই যে চলে এসেছি। তবে এখনও অনুষ্ঠানটা শুরু হয়নি, শুরু হবে। এখন ওই ঘড়িতে সন্ধে সাতটা থেকে সাড়ে সাতটা বাজতে চললো। এনাদের বাড়ি আমি আরও দুবার এসছিলাম, যখন এনাদের ঘরে একবার কি একটা অনুষ্ঠান হচ্ছিল, ওহো তুলসী আচ্ছা মনে পড়েছে, তুলসী মন্দির হচ্ছে তোমার প্রতিষ্ঠা হচ্ছিল, তখন এনাদের ঘরে এসেছিলাম খিচুড়ি খেতে। আর তারপর আমি আরও একবার এসেছিলাম আমাদের বাড়িতে, আমাদের রুমে যে গণেশ পুজো, তার উপলক্ষে আমরা হচ্ছে ডাক দিতে এসেছিলাম, আমি আর আন্টি। তো যাই হোক, যেহেতু বাঙালি তো এনারা আমাকেও ভীষণ পছন্দ করে, বিশেষ করে এনাদের ঘরে যে আন্টিটা, উনি হচ্ছেন আমাকে বেশি পছন্দ করে। তো উনি বেশ হাসি খুশি, বেশ ভালো কথাও বলে। তো যাই হোক, সত্যি কথা বলতে এখানে কিসের অনুষ্ঠানে এসেছি, ভাগবত গীতা পাঠ হচ্ছে, তবে কি উপলক্ষে সেটা বলতে গেলেও না বুকের ভেতরটা সত্যি কথা বলতে কেঁপে ওঠে। কারণ এই ঘটনা যেন কোনো মায়ের মায়ের সঙ্গে যাতে না হয়। নিশ্চয়ই দূর থেকে একটুখানি হলেও ফটোটা তোমাদেরকে দেখালাম। বিশ্বাস করো, এখানে বসতে বসতে না চোখ থেকে যেন কোথাও না কোথাও জল পড়লই। এদিকে বরণ করা হচ্ছিল, তার কারণে আমাদের সবাইকে হচ্ছে দাঁড়াতে বললো, আমরা দাঁড়িয়েছি। এই এক মাস আগে এনাদের ঘরে অনেক বড় একটা দুর্ঘটনা ঘটে।
তো আমি না সেদিন জানিও না, ভাবি ওরা দুদিন পরে হচ্ছে আমাকে বলে, তবে শোনার পর বুকের ভেতরটা সত্যি কেঁপে ওঠে। তবে আমি যদি জানতাম তাহলে অবশ্যই আসতাম, আর এসেই বা আমি কি করব বলো। তো যাই হোক, ভাবি আর আন্টি এসেছিল। তবে আমি দুদিন পর রুমের নিচে যখন যাই তখনই হচ্ছে ওনারা বলে, আর শোনার পর সত্যি আমি একটু কষ্ট পেয়েছিলাম, কান্নাও একটু করে দিয়েছিলাম, কারণ এমন ঘটনা যাতে কোনো পৃথিবীর কোনো মায়ের যাতে না হয়। তো যাই হোক, এই যে পাঞ্জাবি পরা লোকটাকে দেখছো, উনি হচ্ছেন সেই বাবা। তো যাই হোক, এদিকে দেখো কিছু বরণ এইসব হচ্ছিল আর কি। তবে ভাগবত গীতা পাঠ আমি আজ পর্যন্ত কোনোদিনও শুনিনি, এই প্রথমবার শুনলাম। তবে সত্যি বেশ ভালো। তবে সেই দিন যেদিন আমরা গেছিলাম সেদিনটা ছিল কৃষ্ণের নাকি জন্মদিন, যেটা আমরা এখানে আসার পরেই জানতে পারি। আর এই যে এনাদের ঘরে একজন গেস্টের কারুর হয়তো ছোট বাচ্চা, তাকেই এভাবে হচ্ছে তোমার কৃষ্ণ সাজিয়ে খুব সুন্দর করে হচ্ছে তোমার নিয়ে যাচ্ছে। সত্যি ভীষণ ভালো লাগছে। তবে জানো তো, ঘড়ির কাঁটায় এখন সাড়ে দশটা। প্রথমে আমার ওঠার ইচ্ছে ছিল না, কারণ আমি আমার মায়ের মুখ থেকে যতদূর শুনেছি যে ভাগবত গীতা পাঠ যতক্ষণ পর্যন্ত না শেষ হয় ততক্ষণ পর্যন্ত উঠতে নেই। তবে ভাবি ওদের একটা টাইম আছে, সাড়ে নটার সময় ওরা খেতে বসে। তো সেই টাইমটা যেহেতু পেরিয়ে গেছে তার কারণে ওরা অস্থির হচ্ছিল। ভাবি আর আন্টি বারবার হচ্ছে আমাকে খোঁচা দিয়ে বলছিল যে চলো আমরা বাড়ি চলে যাই, বাড়ি চলে যাই। তবে আমার মন কিছুতেই হচ্ছে তোমার যেতে চাইছিল না, কারণ আমি ছোটোবেলা থেকে যদিও বা ভাগবত গীতা পাঠ কোনোদিনও শুনিনি, তবে হ্যাঁ আমি গীতা হচ্ছে তোমার পড়িয়েছিও। তো মায়ের মুখ থেকে আমি শুনেছি ভাগবত গীতা পাঠ যতক্ষণ পর্যন্ত না শেষ হয় ততক্ষণ পর্যন্ত উঠতে নেই। তো সেই কারণে আমি বসেও ছিলাম। আমার কেন জানি না ভালো লাগছিল না যেতে, কারণ শুনতে বেশি ভালো লাগছিল। তো আমি তোমাদের দাদাভাইকেও এই কথাটা বলে এসেছিলাম যে আমার হয়তো রাত আসতে দেরি হবে। তখন বললো কোনো অসুবিধে নেই, তুমি যখন আসবে আমি তখনই খাওয়া দাওয়া করব। তো সেই দিক দিয়ে আমি নিশ্চিন্তে ছিলাম। তো ওইদিকে খেলাও ও দেখছিল। তো যাই হোক, এদিকে আমিও সবার সঙ্গে হচ্ছে তোমার দাঁড়িয়ে তারপরে ছিলাম। তবে ওরাও না বেশ অস্থির হয়ে যাচ্ছে। আসলে ওদের বাড়ির একটু নিয়ম আছে যে নটার সময় খেতে বসা, সাড়ে নটার সময় খেতে বসা, টাইম পেরিয়ে গেলে একটুখানি অদ্ভুত হয়। তো যাই হোক, সেই জন্য আমার কোনো কিছুতেই ইচ্ছে হচ্ছিল না যে বাড়ি চলে যাই, কারণ আর কিছুক্ষণ বাকি ছিল। তবে আমরা যখন উঠে পড়ি, ওনাদের ঘরে ওই যে কাকিমা, যে কাকিমা হচ্ছে আমাকে ওই যে ডাকতে গেছিলো, সে কাকিমা বলল আর কিছুক্ষণ বসে পড়ো, মাত্র পাঁচ থেকে দশ মিনিট। তো তারপর আমরা এই যে বসেছিলাম, আর এখানে অনুষ্ঠান কিন্তু শেষ হয়ে গেছে। তো বাড়ির কিছু সদস্য সবাই নাচানাচি করছে, আনন্দ করছে, এই আর কি।
তো যাই হোক, ওদিকে সবাই মিলে আনন্দ করছে, নাচানাচি করছে। ভাবির পরে একজন যে আছে, তারপরে যে বেটে হয়ে যে মেয়েটা, ওই মেয়েটাই কিন্তু ওই মায়ের সন্তান, যে কিনা আজকে এক মাস হয়ে গেল চলে গেছে। তারই নামে আজকে ভাগবত গীতা পাঠ হচ্ছে। তো যাই হোক, আরও প্রায় অনেক কটা দিনই হবে, তার মাত্র আজকে তিন দিন মাত্র হলো। তবে বলেছিল যে আট দশ দিন, তবে দেখি আর কয়েকটা দিন আসতে পারি কি না। সত্যি আজকে সন্ধেবেলা থেকে যে এসেছি না, এত ভালো লাগছিল তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। যদিও বা আমি এরকম অনুষ্ঠানে আজ পর্যন্ত কখনোই আসিনি, তবে এসে সত্যি ভালোই লাগছে। তো যাই হোক, এখানে দেখো ভাবিও হচ্ছে তোমার নাচানাচি করছিল, তার একটুখানি ক্যামেরা বন্দি আমি করেছিলাম। এখানকার প্রায় অনেকেই হচ্ছে আমাকে চেনে জানে, বেশ মিশুকি কথাও বলে। তো চলো, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। তবে জানো তো, রোজ দিন আসা তো সম্ভব নয়, কারণ সাতটা থেকে রাত সাড়ে দশটা এগারোটা পর্যন্ত হচ্ছে তোমার চলে। তো রোজ দিন আমার পক্ষে আসা সম্ভব নয়, আর আমি তো একাও আসতে পারবো না, সেই ভাবিদের না হলে হচ্ছে তোমার ওই আন্টিদের সঙ্গেই আসতে হবে। তবে এদের বাড়ির সবাই হচ্ছে বলছিল খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, তবে আমরা কোনো কিছুই হচ্ছে তোমার খাবো না, এমনকি আমরা প্রসাদটাও নিয়ে আসিনি। কারণ ওই যে বললাম, এখনও পর্যন্ত প্রসাদ দেওয়ার সেই ঝুলটা ওদের মধ্যে শুরু হয়নি, এখন আনন্দ করছে। তো প্রসাদ দিতে দিতে আরও সাড়ে এগারোটা বাজবে, বারোটা বাজবে, ততক্ষণ আমাদের পক্ষে থাকা সম্ভব নয়, যেহেতু ভাগবত পাঠ শেষ হয়ে গেছে। তো এই যে এখন আন্টির তো একদম পায়ে চাকা লাগানো হয়ে গেছে, পুরো দৌড় দিচ্ছে বাড়ি যাওয়ার জন্য। তো যাই হোক, আমিও বাড়ি আসি। আসার পরে রুটিটা হচ্ছে তোমাদের দাদাভাই করে রেখেছিল, তো আমারও বেশ ভালোই লাগলো। বললো আমি বুঝতে পেরেছি ওখানে নিশ্চয়ই আরও কিছুক্ষণ সময় লাগছে, সেই কারণে আমি রুটি করেছি। সত্যি রুটিগুলো খুব ভালো করেছে। চলো।
তরকারি বলতে পারো ঘুগনি করে রেখে দিয়ে গেছিলাম। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি।